অনেক কিছু কাজেরই ঠিক মানে আমি দিতে পারি ভালো মনে করেন যে অনেকের যে বউ চলে জায়গা একটা ছেলের সঙ্গে অনেকের প্যামবালা ভালোবাসায় ব্যর্থতা আছে তাদের আমি বাহাত্তর ঘন্টার ভিতরে ইনশাল্লাহ রহমতের বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান করে দেই অনেকের জিনে ধরে ফেলাইছে অনেকের জায়গাতে মিলে মামলা অনেকের শত্রু বাড়িতে অনেকের ভাই বোনের ভাই তাই মিল নাই ঠিক আছে সেগুলো আমি কাজ করে দিই আমি কাজে বিশ্বাসী আমি কাজ করবো পরে আপনি খুশি করবেন ঠিক আছে এই আমার কথা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন আজ আমরা কথা বলবো কবিরাজ ময়নুল ইসলাম সাহেবের সাথে জানবো তার কি কি বিষয়ে কবিরাজি ট্রিটমেন্ট দিয়ে থাকেন এবং কি অবস্থায় চলছে তার কবিরাজি চলুন কথা বলি তার সাথে

কথা বুঝতে পারছেন তবে অনেক করে দুষ্পণি করে ফেলা জায়গা মিললে মামলা ঠিক আছে কেস মামলা করে অনেকে ভালোবাসায় ব্যর্থতা ঠিক আছে মনে করেন যে অনেকে দুষ্পণি করে জায়গা জমিন আটকিয়ে রাখে সেগুলো আমি দিই আচ্ছা আচ্ছা তা আপনি যে এই ট্রিটমেন্ট বা এই পেশাটা কতদিন হলো শিখছেন আমার আমার বয়স হয়ে গেছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আচ্ছা আচ্ছা এই পেশাটা কি আপনার বাপ দাদার পেশা থেকে আপনারা আসছেন নাকি আপনি শিখছেন আমার বাবা ছিল কবিরাজ ঠিক আছে আমার দাদাও ছিল কবিরাজ তারা ভারতবর্ষে থাকতো ত্রিপুরা রাজ্য রাজ্য মেঘালয় অরুণাচল মিজোরাম নাগাল্যান্ড থেকে শিক্ষা করে বাংলাদেশে আসি বাংলাদেশে আমাদের বাড়ি ঠিক আছে আমার জন্মস্থান অরুণাচল এটাকে বলা হয় মিজোরাম আমার বাপদাদা এখানে শিক্ষা করার জন্য গিয়েছিল আচ্ছা আচ্ছা ঠিক আছে আমার মা তারা এখানে সাথে আমাদের বাড়িও ছিল কলকাতাতে ঠিক আছে সেখান থেকে বাড়ি নিয়ে থাকতো বাড়ি করে তারপরে বাংলাদেশে মনে করেন আমাদের পুরনো বাড়ি সেখানে আমরা চলে আসছি তো এখন যে দেশে আসেন বা এই যে এখন এখন এখান যেখানে আসেন এই ঠিকানাটা কোথায়